হবে না। কব নাকি এক বলদ বিয়ে করেছে, তা বিয়ে করার পরে বউ আনছে ঘরে। এখন আগে ওই বাংলাদেশে বিয়ে টিয়ে হইলে বউ দেখতে পারে পাশের বাড়ির লোকজন আসতো না। গদাই বিয়ে করে আছে, সবাই বউ দেখতে আসতেছে। যে আসে ননদে ডাক দিয়ে বলে, তাই ও বৌদি, ওই যে জ্যাঠামশাই প্রণাম দেওয়া চাই। বৌদি যে জ্যাঠামশাইকে প্রণাম দিয়েছে, জ্যাঠামশাই আশীর্বাদ দিয়েছে, থাক মা থাক, দীর্ঘ আয়ু হোক, তাড়াতাড়ি যেন নাতি নাতনির মুখ দেখি। এই আশীর্বাদ দেয়, সবাই আশীর্বাদ দিচ্ছে। কি বলবো আপনাদের কাছে। আর ওই বলদ ভাবতেছে যে বিয়ে করে আনলাম আমি, আমার সেবা না দিয়ে আর মানুষের সেবা দেয়। ও বারান্দার খুঁটি ভেঙে ফেলা গেছে। ওর দিদি বুঝতে পারছে পরিস্থিতি ভালো না। ওর বোন যাই বৌদির কাছে বলে, তাই বৌদি কাজ হয়ে গেছে, তুমি যে বলদ বিয়ে হচ্ছ তা তো তুমি জানো না, এই সবাইকে প্রণাম না দিয়ে আগে ওই ডেকে দাও, খুঁটি ভেঙে গেল, ও খুঁটি দেখবে না, আগে ওরে প্রণাম দিয়ে সামলাম। বৌদি মনে মনে ভাবে, তাই আসলে তো সারা বলদ বিয়ে হচ্ছে, যাই কোন জায়গায় যাই প্রণাম দেশে পায়। আর বলদ দেখে যে সবাই আশীর্বাদ দেয়, আমারও তো দেওয়া উচিত। সবাই বলদ মাথায় হাত দিয়ে বলে যে থাক মা থাক, দীর্ঘ আয়ু হোক। আর বউ কাজে পুরা কবে আমি তোর মা বললাম কবে, কয় ধর আমি কোথায় গেছি নাকি, তো চোখের বাড়ি বার হয়ে গেছে। এই জন্য তোরে করি মানা, খালি বলদের মতো আচরণ করিস না। গুরুচাঁদ ঠাকুর যিনি বসে শোনেন জ্ঞানী গুণী, দোল পূর্ণিমা তিথিতে অবতীর্ণ হলেন তিনি। 1846 সাল বসে শোনেন জ্ঞানী দল অবতীর্ণ হয়েছিলেন গুরুচাঁদ দয়াময়। বসে শোনেন নারী নরে কি বলবো সবার ভিতরে, নিজে শিক্ষা গ্রহণ করতে গিয়েছিল স্কুলে, জায়গা দেয় নাই কোন স্কুলে তারে। কি করেছিল গুরুচাঁদ এই জাতির তরে, এবার বসে বসে শোনেন জ্ঞানীজন। মিথ্যা নয় সে বচন, যেদিন গুরুচাঁদ পাঠশালে করিল গমন। পাঠশালে যখন গেল বসে শোনেন জ্ঞানী দল, কোন স্কুলে তার জায়গা নাহি দিল। প্রথমে তিনি শিক্ষা গ্রহণ করতে পদ্মবিলা দশরথের বাড়ি করিল গমন। দশরথের বাড়ি শিক্ষা গ্রহণ করে গেল মল্লকান্দি গোলক কীর্তনিয়ার বাড়ি। বসে শোনেন নর নারী, তারপরে এলো ওরাকান্দি ঘিরি। ওরাকান্দি এসে বিভিন্ন স্কুলে করিল পঠন পাঠন। যখন বিভিন্ন স্কুলে যায় দাঁড়িয়ে বলি সবার ঠাই, আর কোন স্কুলে তার জায়গা নাই। কারণ ব্রাহ্মণ্যবাদ প্রখর আকার তখন। শোনেন জ্ঞানীজন, ওই যে মুসলমানদের স্কুলে বসে শোনেন জ্ঞানী দলে গুরুচাঁদ ঠাকুর বক্তব্যে পড়াশোনা করেছিলেন, কিন্তু ব্রাহ্মণদের জন্য কোন স্কুলে তার জায়গা দেওয়া হয় নাই তখন। হরিচাঁদ ঠাকুর ডাকতে বলো গুরুচাঁদের ঠাই, গুরুচাঁদ দেখেছো তুমি এ সময় কোন স্কুলে তোমার জায়গা নাই, বিষয়টা কি একটু বুঝে নেওয়া চাই।
তুমি জন্ম নিয়েছ নমশূদ্র কুলে, তোমরা শিক্ষা পেলে ওদের ভাত যাবে রসাতলে, এই জন্য ওরা কোনোভাবে তোমরা যাতে শিক্ষা না পাও কলে কৌশলে তোমাদের মারতে চায় বিশ্বতলে। হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদকে বললো তাই, বাবা আমার কথা নাও, আমার একটা কথা তুমি রেখে দাও। এই অনুন্নত সম্প্রদায় শুধু তুমি নয়, হাজার হাজার লক্ষ লক্ষ তোমার ভক্ত জেনে রেখো তাই, যারা কোনো স্কুলে জায়গা নাই, শিক্ষা নাই, যারা ধর্মের অধিকার পায় নাই, কোন মন্দিরে যারা ঢুকতে গেলে যাদের ধাক্কা দিয়ে বের করে দেওয়া হতো, এ কথা বলা সত্য, একদিন এদের তোমার রক্ষা করা চাই। হরিচাঁদ ঠাকুর ভার দিয়েছিল গুরুচাঁদের পরে বসে শোনেন নারী দলে, তার ফল প্রকাশ পেয়েছিল গুরুচাঁদ ঠাকুর করেছিল সংসারে। যখন 3 বছর স্টাডি করে গুরুচাঁদ ঠাকুর এলো ফিরে, আর কোন স্কুলে শিক্ষা গ্রহণ করতে পারে নাই। হরিচাঁদ ঠাকুর যিনি মাত্র 12 বছর বয়সে গুরুচাঁদ ঠাকুরকে বিয়ে দিলেন, তিনি মাত্র 12 বছর বয়স। সত্যভামা মার বয়স তখন মাত্র 10। দাঁড়িয়ে বলি সভা পাস, এদের বিয়ে হয়ে গেল। হরিচাঁদ ঠাকুর ডাক দিয়ে বলল গুরুচাঁদের ঠাই, শোনো গুরুচাঁদ, বিয়ে দিলাম তোমার, মা সত্যভামাকে সঙ্গে করে ডাক দিয়ে বলে সত্যভামার ঠাই, মা সত্যভামা তুমি তো নহ কবা, বিয়ে দিয়েছি অল্প বয়সে, কিন্তু দুইজন থাকবে 2 মাসে, 6 বছর পর্যন্ত ব্রহ্মচর্য রক্ষা করা চাই। গুরুচাঁদ ঠাকুর যিনি 9 বছর পর্যন্ত ব্রহ্মচর্য পালন করেছিলেন, তিনি 21 বছর বয়সে তার প্রথম সন্তান হয়। 1867 সালে বসে শোনেন জ্ঞানী দলে গুরুচাঁদ ঠাকুরের প্রথম ছেলে। এই জাতিকে নিজে আচরিয়া ধর্ম শিখাল। 12 বছরে বিয়ে করলো, 9 বছর ব্রহ্মচর্য পালন করলো, তাহলে 12 9 কত হলো? 21 হলো। 21 বছরে একজন পুরুষ অ্যাডাল্ট হয়, একজন নারী বসে শোনেন নর নারী, সত্যভামা মার বয়স যদি 10 হয়, আর যদি 9 বছর ব্রহ্মচর্য পালন করে, 9 আর 10 19, তাহলে 19 বছরে একজন নারী অ্যাডাল্ট হয়। দাঁড়িয়ে বলি সভা তলে ওনার 21 বছর আর সত্যভামার 19 বছর বয়সে প্রথম ছেলে শশীভূষণ ঠাকুর নেমেছিল বিশ্বতলে। এই জন্য আসনিয়া ধর্ম শিখাবে। গুরুচাঁদ ঠাকুর জানতো তাই, কোন নারী যদি অল্প বয়সে সন্তান নেয়, অল্প বয়সে সে বুড়ি হয়ে যায়। নিজে আচরিয়া ধর্ম শিখাইছিল এ গলায়। শুধু কি তাই নয়, 1867 সালে যে সময় শশীভূষণ ঠাকুর জন্ম নিলে, গুরুচাঁদ ঠাকুর নিজে ব্যবসা করে সংসার চালানোর ভার নিজে হাতে তুলে নেয়। একদিন শান্তি মাতা বসে শোনেন বিজ্ঞ শ্রোতা গুরুচাঁদ ঠাকুরকে বলে তাই, অ গুরুচাঁদ, গুরুচাঁদ অর্থের জন্য এত ভাবো কেন?
ওরাকান্দি এত টাকা আসে, তাই দিয়ে তো সংসার করতে পারো যাপন যাপন। গুরুচাঁদ ঠাকুর করে বর্ণনা, মা ওরাকান্দি যত টাকা আসে এ টাকা তো আমার না, একটা টাকা আমার না। আমি বলি মা তোমার ঠাই এ টাকা কি আমার হয়? বাবার ভক্তরা ওরাকান্দি টাকা দেয়, যত টাকা আসে আমি বলি তোমার পাশে এ সব টাকা যাবে বাবার ভক্তের পাশে, বাবার ভক্তের সেবার আসে। আমি একটা টাকা খরচা করার অধিকার জন্মাই নাই। এই জন্য শ্রী গোসাইকে দিয়ে লিখেছিল গান কি, গুরুচাঁদ তাই করছে মানা, জরিমানা কেউ খেও না, সে আর কুল পাবা না। একটা টাকা গুরুচাঁদ ঠাকুর নিজে কোনোদিন খেয়ে দেখে নাই। ওরাকান্দি যত টাকা আসতো, বসে শোনেন বিজ্ঞ যত, প্রত্যেকটা টাকা ধর্ম কাজে ব্যয় করত। কোথায় নমশূদ্র সম্মিলন, কোথায় স্কুল করা যাবে সেখানে দিক করিত অর্পণ। আর নিজে লগ্নি কারবার করে কলকাতা ব্যবসা করে ওরাকান্দির সংসার করত, জীবন যাপন। অন্তরে করি ধারণা, নিজে কোনোদিন একটা টাকা গুরুচাঁদ ঠাকুর খরচা করে দেখলো না।